আইসিডিএস সেন্টারে প্রবল বিক্ষোভ। শুক্রবার বিস্তর অভিযোগ তুলে কেন্দ্রে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা তৈরি হয় malda র manikchak এর শেখপুরা মধ্যমপাড়া এলাকায়। বিক্ষোভকারীদের অভিযোগ, তাদের গ্রামের আইসিডিএস সেন্টারে শিশুদের ঠিকঠাক খাবার দেওয়া হয় না, সেন্টার নিয়মিত খোলে না, সপ্তাহে যে কয়েকদিন ডিম দেওয়ার কথা তা দেওয়া হয় না, সেন্টারে খাবার দাবারের মান অত্যন্ত নিম্নমানের। তাই শুক্রবার তারা সেন্টারে তালা মেরে বিক্ষোভ দেখান।
এখানে না ঠিক মতন রান্না করছে না, আর ই সিদ্ধ ডিম ডিম তো দিচ্ছে না, আবার ভাতও রান্না করছে তো শুকনো ভাত দিচ্ছে। কেন ডেলিভারির তরকারি নাই? ডেলিভারিকেও তরকারি দিচ্ছে না, বাচ্চাদেরকেও তরকারি দিচ্ছে না। কোনোদিন খিচুড়ি করছে তো চাল টাল ধুয়ে দিচ্ছে না, আর ভাত রান্না করছে তো ভালো ইয়ে শুকনো ভাত দিচ্ছে সবাইকে, আর সিদ্ধ ডিম দিচ্ছে না। আর যেদিন খিচুড়িও রান্না করছে তো কিছু থাকছে না, শুধু চাল তো আবার ধুচ্ছে না ভালো করে।
কারণটা আছে যে এই সেন্টারের বিরুদ্ধে অনেকবার এই হয়েছে, অভিযোগ হয়েছে।
হুম।
এটা সেন্টার ঠিক মতো চলছে না,
কীরকম চলছে? নিয়ম অনুযায়ী কি চলে না?
নিয়ম অনুযায়ী চলছে না।
কেন?
সেন্টারে সপ্তাহে তিনবার চারবার রান্না হচ্ছে না, ছুটি নিচ্ছে, শনিবার ছুটি নিচ্ছে, ভালো মতো এই ছাতু দিচ্ছে না, বাচ্চাদের ছাতু আছে ছাতু দিচ্ছে না, খিচুড়ি রান্না করছে ভালো করে রান্না করছে না, ভাত রান্না করছে ভাত গন্ধ করছে।
হুম।
যদিও গ্রামবাসীদের তোলা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন আইসিডিএস সেন্টারের ওয়ার্কার।
আজকে আমাদের ট্রেনিং, দুদিন তিন দিন থেকে ট্রেনিং চলছে আমাদের manikchak ব্লকে।
আচ্ছা।
তো ওই ট্রেনিংয়ের জন্য হেল্পারকে দায়িত্ব দিয়েছি রান্না করার জন্য, আর আমরা ট্রেনিংয়ে চলে যাচ্ছি।
হুম। আচ্ছা।
নটা থেকে সাড়ে নটার মধ্যে ট্রেনিং আছে আমাদের, তো ওই জন্য আমি আর আসেনি।
হ্যাঁ।
হ্যাঁ, এবার হেল্পার চালাচ্ছে, প্রত্যেক দিন চালিয়েছে, শুধু কালকে চালায়নি। তো আমি বলেছি কি কালকের আর শনিবারের ডিম আমি শনিবারে একসাথে দিয়ে দিব।
আচ্ছা।
ওর শরীর একটু খারাপ করেছিল তো।
আচ্ছা।
হ্যাঁ, আর আজকে তো রান্না করতে এসছে, কিন্তু ওরা বলছে কি না কালকে রান্না হয়নি, ওই জন্য আজকে রান্না চাপাতে দিব না।
কিন্তু বলছে যে মাঝে বানা হয়, নিজের ইচ্ছা মতো বন্ধ।
না স্যার, ওই রকম দাদা কিচ্ছু ব্যাপার নাই।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।